শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। পিএসআর প্ল্যানের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অনুশীলনী তিন দশমিক দুই থেকে শুরু করব। এক নম্বরের যে সমস্যাটা আছে, সূত্রের সাহায্যে গণ নির্ণয় করো। ঠিক আছে, আমরা তিন দশমিক একে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করছিলাম, এখানে তিন দশমিক দুই এসে সূত্রের সাহায্যে গণ নির্ণয় করব। তো এখানে প্রথম যে প্রশ্ন আছে two x square plus three y square, এই আমরা খাতায় তুলে নিয়েছি প্রশ্নটা। এখন যেহেতু এখানে ঘন নির্ণয় করতে হচ্ছে, তাহলে এই যে একটা দ্বিপদী রাশি আছে, এই দ্বিপদী রাশির উপর একটা ঘন দিয়ে দিব, two x square plus three y square whole cube. এরপরে আমরা যে ঘন নির্ণয় সূত্র আছে a plus b whole cube, a plus b whole কিউবের সূত্র এ কিউব, আমরা এটা ফাঁসে লিখি, a plus b whole cube সূত্র হচ্ছে a cube plus three a square b plus three a b square plus b cube. এই সূত্রের সাহায্যে আমরা ঘনগুলো নির্ণয় করব। এখন এটাকে আমরা এ ধরবো, এটাকে বি ধরবো, সূত্রের এটা সূত্রের এ, এটা সূত্রের বি। তাহলে a plus b whole cube সূত্র হবে এ কিউব, এ মানে two x square whole cube, a cube plus three three a, a মানে হচ্ছে two x square, three a, আমরা একটু ব্র্যাকেট দিব যাতে ভালো করে তোমরা বুঝতে পারো, three a square b, b মানে three y square plus three a b square, three এটা হচ্ছে সূত্রের three a b square, a মানে টু এক্স স্কোয়ার আর বি মানে হচ্ছে three y whole square, three y square whole square. এরপরে আমরা দেবো b cube, three y square whole cube. এরপরে আমরা এখানে টু এর উপর কিউব হবে, এক্স স্কোয়ারের উপর কিউব হবে, টু এর উপর কিউব যখন আমাদের হবে টু কিউব ইকুয়াল আমরা এইট লিখব। এখানে এক্স স্কোয়ার হোল কিউব, আমরা সূচকের নিয়মে, এই যে সূচকের একটা নিয়ম আছে, যদি a to the power m whole to the power n হয়, মানে এটা হচ্ছে বৃত্তি, এটা পাওয়ার। যদি সূচকের নিয়মে কোনো বৃত্তের উপর পাওয়ার থাকে, এর উপর আবার যদি পাওয়ার থাকে তাহলে পাওয়ারগুলো কি হবে, গুণ হবে। তাহলে a to the power m n হয়, মানে পাওয়ারগুলো পাশাপাশি গুণ হয়। ওই নিয়মে আমাদের এখানে এটা এক্স স্কোয়ার হোল কিউব আছে, তাহলে টু ইন্টু থ্রি, তাহলে x to the power six plus, এখন এটাকে থ্রি লিখবো। এখানে আমাদের প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা শেষ করতে হবে। এখানে টু এর উপর স্কোয়ার, তাহলে ফোর হবে, এক্স এর উপর স্কোয়ার হোল স্কোয়ার, তাহলে x to the power four হবে, টু ইন্টু টু গুণ করলে ফোর হয়, three y square plus three two x square, এরপর আমাদের থ্রি এর উপর স্কোয়ার হলে নাইন, এরপর ওয়াই উপর এখানে এখানে একটা স্কোয়ার আছে, এখানে একটা স্কোয়ার, তাহলে y to the power four plus কিন্তু থ্রি এর উপর কিউব করলে আমরা কি জানি টোয়েন্টি সেভেন, এরপর ওয়াই এর উপর স্কোয়ার এখানে কিউব, তাহলে স্কোয়ার আর কিউব গুণ করলে এখানে কি হবে six, y to the power six. এরপরে আমরা eight x to the power six plus, এখন এখানে সহগগুলো গুণ করব, থ্রি আর ফোর গুণ করব টুয়েলভ হবে, টুয়েলভ আর থ্রি গুণ করলে থার্টি সিক্স হবে, thirty six x to the power four y square plus এখানে থ্রি আর টু গুণ করবো সিক্স হবে, সিক্স আর নাইন গুণ করলে আমরা ফিফটি ফোর হবে, fifty four x square y to the power four plus twenty seven y to the power six. আমাদের এটা হচ্ছে অ্যান্সার। এরপর আমাদের এখানে ক নম্বরের যে প্রশ্নটা আছে seven m square minus two n, এই প্রশ্নটা আমরা এখানে খাতায় তুলে নিয়েছি। এখন এটা যে প্রথম ক নম্বর যেটা, এটা প্লাস ছিল, আমরা প্লাসের সূত্র দিয়ে করছি, এখন এটা মাইনাস আছে, মাইনাসের সূত্র দিয়ে করব। তাহলে এখানে যেহেতু গণ নির্ণয় করতে বলছে, তাহলে আমরা seven m square minus two n আমরা হোল কিউব দিয়ে দিব, যেহেতু গণ নির্ণয় করতে বলছে। যখন আমাদের তিন দশমিক থেকে বর্গ নির্ণয় করতে বলছিল তখন আমরা বর্গ দিছিলাম। এখন আমরা এটা a minus b whole whole কিউবের সূত্র, এ মাইনাস বি হোল কিউবের সূত্র হবে a cube minus three a square b plus three a b square minus b cube. এই সূত্র অনুযায়ী আমরা এটা ঘন নির্ণয় করব। এখন এটাকে ধরবো, এটাকে বি ধরবো, তাহলে a minus b whole cube সূত্র a, a minus seven a square seven m square a cube minus three a, a minus seven m square এর উপরে square three a square b, b মানে হচ্ছে two n, a a cube minus three square b plus three a, a মানে seven m square e seven m square three a b square, b মানে হচ্ছে two n whole square minus b cube, b cube মানে টু এন হোল কিউব। এরপরে আমরা এখানে সেভেনের উপর কিউব করলে আমাদের কত আসবে এটা আমরা ক্যালকুলেটরের সাহায্য করব। সেভেনের যদি আমরা কিউব করি আমাদের থ্রি ফোর থ্রি আসে, থ্রি ফোর থ্রি, এম এর উপর স্কোয়ার এখানে কিউব, তাহলে স্কোয়ার আর কিউব মিলে কি হবে m to the power six minus এখানে থ্রি, সেভেনের উপর স্কোয়ার করলে ফোরটি নাইন, এম এর উপর স্কোয়ার আছে, হোল স্কোয়ার আছে, তাহলে M to the power four, এখানে টু এন টু এন দিলাম, প্লাস এর পরে এখানে থ্রি, আমরা থ্রি দিলাম, seven A square two N whole square, তাহলে টু স্কোয়ার হচ্ছে ফোর, টু এর উপর স্কোয়ার এন এর উপর স্কোয়ার করলে এন স্কোয়ার মাইনাস টু এর উপর কিউব করলে এইট, এন এর উপর কিউব করলে এন কিউব। এরপরে আমরা ক্যালকুলেশনের কাজ শেষ করব। Three four three M to the power six minus, এগুলো হচ্ছে গুণ করব, যে সহগগুলো আছে থ্রি ফোরটি নাইন টু, তাহলে আমরা এগুলো ক্যালকুলেটর সাহায্যে গুণ করব। প্রথমে হচ্ছে three into forty nine into two, two nine four, two nine four, M to the power four N plus এখানে three seven four, three seven four, আমরা সহগগুলো গুণ করব, three into seven into four, আমাদের গুণফল আসছে eighty four, eighty four M square N square minus eight N cube, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর আমাদের গ নম্বরের যে প্রশ্নটা আছে two A minus B minus three C, তো এটার গণ নির্ণয় করতে হবে। এই প্রশ্নটা আমরা এখানে খাতায় তুলে নিয়েছি, এটা হচ্ছে ত্রিপদী, ত্রিপদী রাশি। এখন যেহেতু গণ নির্ণয় করতে বলছে, এটা আমরা একটা কিউব দিয়ে দিব, two A minus B minus three C whole cube. তো ত্রিপদী এখানে একটা পদ, এখানে একটা পদ, এখানে ত্রিপদী রাশির গণের সূত্র তো আমাদের শেখা হয় নাই। তো আমরা এখন কি করব, এটাকে দ্বিপদী বানিয়ে নিব। কিভাবে বানাবো, এখানে টু এ মাইনাস বি কে একটা পদ বানাবো, মাইনাস থ্রি সি এটা আরেকটা পদ, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এখানে হোল কিউব দিব। এখন এটা A minus B whole cube হয়ে গেছে। A minus B whole cube এর সূত্র হবে A cube two A minus B whole cube, A minus B whole cube, তার মানে এটা হচ্ছে এ কিউব হয়েছে, মাইনাস থ্রি এ, এ মানে two A minus B, three A square B, B মানে হচ্ছে three C, three A square B plus three A B square, A মানে হচ্ছে two A minus B, A B square মানে three C whole square minus B cube, three C whole cube. এরপরে এখন আমাদের এটা একটা আবার সূত্র হয়ে গেছে ঘন নির্ণয়ের, এটা হচ্ছে আমাদের A minus B whole cube সূত্র হয়ে গেছে। তাহলে এ মাইনাস বি হোল কিউবের সূত্র হবে কি, এ মানে এটাকে এ ধরবো, এটাকে বি ধরবো, তাহলে A cube minus three A, A মানে two A, A square B plus three A B square minus B cube. তো এই অংশটুকু হচ্ছে আমাদের শুধুমাত্র এখানে two A minus B whole কিউবের যে সূত্রের মাধ্যমে আমরা লিখছি মান। তারপর এখানে মাইনাস আসছে, মাইনাস দিলাম। এরপরে এখানে থ্রি, এটা আবার A minus B whole square সূত্র আছে, A minus B whole square. তাহলে A minus B whole square সূত্র আমরা কি লিখবো? A square minus two A B, A square মানে two A, A square minus two, A মানে টু এ, বি মানে হচ্ছে B, plus B square into three C. আমাদের এই পদটা শেষ করলাম। এখন আমরা এখান থেকে শুরু করব। প্লাস এখানে three into two A minus B, three C whole square মানে হচ্ছে nine C square minus three cube twenty seven C cube. এখন আমরা আবার শুরু থেকে যে যে এই লাইনের প্রথম শুরু থেকে কাজ করব। এখানে টু এ হোল কিউব মানে হচ্ছে টু এ হোল কিউব মানে টু এর উপর কিউব, এর উপর কিউব, তাহলে টু এর উপর কিউব করলে এইট এ কিউব মাইনাস এখানে টু এর উপর স্কোয়ার করলে ফোর, টু এর উপর স্কোয়ার করলে ফোর, ফোর এর সাথে থ্রি গুণ করলে twelve, twelve A B plus এখানে থ্রি এর সাথে টু গুণ করব সিক্স, এখানে এ বি স্কোয়ার, এখানে স্কোয়ার হবে, এখানে এর উপর স্কোয়ার, টু এর উপর স্কোয়ার করলে ফোর হবে, এর উপর স্কোয়ার করলে এ স্কোয়ার হবে, মাইনাস বি কিউব। এরপর এখানে মাইনাস দিলাম। তারপর এখানে প্রথমে ব্র্যাকেটটা আমরা তুলবো, এখানে টু এর উপর স্কোয়ার করলে ফোর, এর উপর স্কোয়ার করলে এ স্কোয়ার, তাহলে ফোর এ স্কোয়ার মাইনাস এখানে টু টু গুণ করলে four A B, four A B plus B square into three C plus আমরা এখন এখান থেকে এখানে নাইন আর থ্রি মিলে হচ্ছে twenty seven, twenty seven C square two A minus B minus twenty seven C cube. এরপরে দেখো আমরা এটাকে হুবহু লিখে ফেলবো, eight A cube minus twelve A square B plus six A B square minus B cube minus এখন থ্রি আর থ্রি গুণ করলে nine, nine C four A square minus four A B plus B square. এখন এটা আমরা টোয়েন্টি সেভেন দিয়ে প্রথমে এটাকে একবার গুণ, টোয়েন্টি সেভেন সি স্কোয়ার দিয়ে, তারপরে বি কে একটা গুণ, তাহলে টোয়েন্টি সেভেন দিয়ে টু গুণ করলে টোয়েন্টি সেভেন এর সাথে টু গুণ করবো, এটা আমরা ক্যালকুলেটর সাহায্য করবো প্রয়োজনে। Twenty seven into two fifty four, fifty four Fifty four A C square minus twenty seven C square দিয়ে বিকে গুণ করলে twenty seven B C square minus twenty seven C cube. এরপরে আমাদের প্রায় শেষ পর্যায়ে ম্যাথটা। এরপরে আমরা eight A cube minus twelve A square B plus six A B square minus B cube আমরা হুবহু লিখলাম। এরপরে মাইনাস নাইনের সাথে ফোর গুণ করব, nine into four thirty six minus thirty six A square C, সহগগুলো পাশাপাশি গুণাকার বসে দেবো। এরপর নাইন সি দিয়ে প্রথমে এটাকে একবার গুণ, এটা দিয়ে এটাকে একবার গুণ, এটা দিয়ে এটাকে একবার গুণ, তাহলে নাইন সি দিয়ে আবার ফোর কে গুণ করলে থার্টি সিক্স। এখন এ মাইনাস আর এ মাইনাস এ প্লাস উঠে প্লাস হয়ে যাবে, যখন ব্র্যাকেট উঠে যাবে তখন আগের চিহ্ন দিয়ে ব্র্যাকেটের যে মধ্যবর্তী চিহ্নগুলো আছে এগুলো দ্বারা গুণ হবে। এখন নাইনের সাথে ফোর গুণ করলে থার্টি সিক্স, এখানে এ বি সি হবে, এখানে সি এখানে এ বি, তাহলে আমরা পর্যায়ক্রমিকভাবে লিখলাম। এখন নাইন সি এর সাথে এখানে বি স্কোয়ার গুণ, নাইন প্লাস এখানে nine B square C, nine B square C. এরপরে আমরা এটা পরের অংশটুকু যেভাবে সেভাবে লিখলাম, fifty four A C square minus twenty seven B C square minus twenty seven C cube. এখন আমাদের এটা সমাধান হয়ে গেছে। এখন এটাকে আমরা একটু সাজিয়ে লিখব, এইট এ কিউব এরপরে মাইনাস বি কিউব, এখানে মাইনাস বি কিউব আছে, এরপর টোয়েন্টি সেভেন সি কিউব। আমরা যে প্রথমে কিউব করে লিখবো, তারপরে স্কোয়ার করে লিখবো, তারপরে যে যদি ধ্রুবপদ থাকে ওটা লিখবো। এরপর minus twelve A square B, এরপরে হচ্ছে এখানে আমাদের এটা মাইনাস হবে, যেহেতু এখানে প্লাস ছিল এখানে মাইনাস, তাহলে মাইনাস আর প্লাসে এখানে মাইনাস হবে। Twelve A square B plus six A B square, এটা লিখলাম, প্রথমে এটা লিখছি তারপর এটা লিখছি, এরপরে six minus thirty six A square C, এরপরে এটা plus fifty four A C square, এরপরে minus nine B square C, এরপর minus twenty seven B C square, এরপর আমাদের এখানে একটা পদ রয়ে গেছে plus thirty six A B C. তো আমরা এটা সম্পূর্ণটা লেখার পর সম্পূর্ণটা লেখার পর আমরা একটু সাজিয়ে লিখব। এখানে কয়টা পদ আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তাহলে এখানে দশটা হচ্ছে কিনা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা। তাহলে আমাদের এটা হচ্ছে অ্যান্সার। জাস্ট এই লাইন থেকে এই লাইন আমরা সাজাইছি, সবগুলো ঠিকঠাক আছে।